হ্যাঁ বন্ধুরা, এবছর আলু চাষ করেছেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আলুর 30 থেকে 35 দিনের মাথায় আপনারা কীভাবে আলুর জমিতে এবছর কেল বা বেড তৈরি করবেন। আলুর চাষে এই কেল বা বেড তৈরি করা একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ। সঠিক সময় যদি আপনারা সঠিকভাবে আলুতে কেল বা বেড তৈরি করতে পারেন তাহলে এবছর আপনাদের আলুর ফলন হবে দ্বিগুণ। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা আলুর জমিতে এবছর কিভাবে দুটি লাঙ্গলের সাহায্যে কেল বা বেড তৈরি করছি। বন্ধুরা, আপনারা হয়তো জানেন আমরা প্রতি বছর দুটি লাঙ্গলের সাহায্যে আলুতে কেল বা বেড তৈরি করি। আজকে প্রথম লাঙ্গলটি আপনারা দেখুন, প্রথম লাঙ্গলটির সাহায্যে আমরা কিভাবে আলুর যে লাইনগুলো রয়েছে সেগুলো প্রথম লাঙ্গলটি দিয়ে আমরা দেখুন কিভাবে লাইন দিয়ে যাচ্ছি, এবং তার পরবর্তীতে আমরা দেখুন যে সেকেন্ড লাঙ্গলটি আমাদের ফাইনাল লাঙ্গলটি রয়েছে, এইটির সাহায্যে আমরা কিভাবে দেখুন সুন্দরভাবে কেল বা বেড তৈরি করছি। এই লাঙ্গল দুটি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন, এবং যদি দেখতে চান আপনারা এই লাঙ্গলটি আমরা কিভাবে খুব সহজে তৈরি করি, আমার চ্যানেলে একটি প্রি আপলোডেড ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন এই ভিডিওটি। এবং আজকে দেখবেন আপনারা এই লাঙ্গলটির সাহায্যে দেখুন আমরা প্রায় 6 থেকে 7 বিঘা জমিতে মানে খুব কম সময়ের মধ্যে কিভাবে সুন্দরভাবে কেল বা বেড তৈরি করছি। বেশিরভাগ চাষিভাইরা আমাদের কমেন্ট করছে তারা সঠিকভাবে আলুতে কেল বা বেড তৈরি করতে পারছে না এবং এই লাঙলটিকে তারা সঠিকভাবে ব্যবহার করতে পারছেন না। বেশিরভাগ চাষিভাইরা হয়তো এবছর আলু চাষের মধ্যে কোদাল বা অন্য কিছু দিয়ে তারা লাইন তৈরি করছে, কিন্তু এত সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কেল বা বেড তৈরি করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখুন এবং এই দুটি লাঙল আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করুন। না পারলে অবশ্যই আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং সুন্দরভাবে আপনারা এবছর আলু চাষের মধ্যে এইভাবে কেল বা বেড তৈরি করুন। এক্ষেত্রে আপনাদের অনেক ক্ষেত্রেই সুবিধা হবে, আলুর ফলন বেশি হবে এবং দেখবেন আপনাদের আলুর জলসেচ পদ্ধতি আপনারা ভালো করে করতে পারবেন এবং আপনাদের এবছর স্প্রে করতে খুব সুবিধা হবে। এইভাবে আপনারা যদি কেল বা বেড তৈরি করেন তাহলে প্রতি বছর আপনারা এভাবে তৈরি করতে পারবেন এই দুটি লাঙ্গলের সাহায্যে। আমাদের উত্তরবঙ্গে এভাবে প্রতি বছর দুটি লাঙ্গলের সাহায্যে আমরা আলুতে কেল বা বেড তৈরি করে থাকি। এভাবে আমাদের কেল বা বেড তৈরি করলে আমাদের অনেক ক্ষেত্রে সুবিধা হয়ে থাকে, তাই প্রতি বছর আমরা এভাবেই আলুতে কেল বা বেড তৈরি করি। তাই বন্ধুরা দেখুন এবং দেখতে থাকুন আমরা কিভাবে আলুতে কেল বা বেড তৈরি করছি।
বন্ধুরা, আপনারা যে আলুর জমিটি দেখতে পাচ্ছেন এখানে মাত্র 30 থেকে 35 দিন হয়েছে এবং তার আগেও আপনারা এই কেল বা বেড তৈরি করতে পারেন, খুব সহজে করতে পারবেন। কারণ যত তাড়াতাড়ি আপনারা করতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের লাভ। কারণ আলুর ফল যখন চলে আসবে সেই টাইমে যদি আপনারা করেন তাহলে আপনাদের সুবিধা, কিন্তু আলুর ফল যখন বড় হয়ে যাবে তখন যদি আপনারা আলুর কেল বা বেড তৈরি করেন তাহলে দেখবেন প্রচুর পরিমাণে আপনাদের আলুর ফল নষ্ট হয়ে যাচ্ছে এবং গাছের চেহারা কমে যাবে। তার জন্য আপনারা অবশ্যই সঠিক সময়ে কেল বা বেডগুলি দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকমই নতুন নতুন ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও নতুন নতুন সব ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Shivam farming ideas YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।